আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সরাসরি দেখানোর চেষ্টা করব। দেখুন, আমরা এখানে ইউআরপে, তারপরে টিকমো, মোবাইল পে, এসএনবি কয়েকটি এক্সচেঞ্জার কিন্তু এখানে আমি ডাউনলোড করে রেখেছি। প্রত্যেকটি এক্সচেঞ্জারের টাকা রেট আপনাদেরকে সরাসরি দেখাবো। বর্তমানে কিন্তু 31 টাকার উপরে রয়েছে প্রত্যেকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। দর্শক, আজকে প্রথমেই যদি আপনাদেরকে দেখাই, মোবাইল পেটা ওপেন করে নিচ্ছি। দর্শক, মোবাইল পে থেকে এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে চলে যাব আমরা, থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নেব। এই যে দেখতেছেন ক্যাশ পিক আপ কিন্তু সিলেক্ট করা আছে। এখান থেকে 1 রিয়াল সমান 30 টাকা 94 পয়সা করে দিচ্ছে। এবং আমরা যদি ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করি, 1 রিয়াল সমান 31 টাকা 05 পয়সা। এবং বিকাশে যদি টাকা পাঠান সেক্ষেত্রেও কিন্তু 31 টাকা 05 পয়সা করেই রেট পাবেন। এবং এটা থেকে টাকা পাঠালে ফি নেবে হচ্ছে এই যে ফি 7 রিয়াল। দর্শক, এরপরে আপনাদেরকে দেখাবো। দর্শক, এরপরে আমরা ইউআরপিটা ওপেন করে নিলাম। এখান থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে গেলে এই যে দেখতে পাচ্ছেন চেক প্রাইস রেঞ্জ, এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নেব। এরপরে হচ্ছে ব্যাংক ডিপোজিটটাই দেখাই শুধু আপনাদেরকে। টাকা 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় এই যে দেখতে পাচ্ছেন এখানে তাওহিল আলরাজের মাধ্যমে দিচ্ছে হলো 30 টাকা 77 পয়সা এবং মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 67 পয়সা করে রেট দিচ্ছে। এবং নিচে হচ্ছে ট্রান্সফাস্ট, এটার মাধ্যমে দিচ্ছে হলো 30 টাকা 65 পয়সা। দর্শক, এরপরে আমরা টিকমোটা ওপেন করে নিলাম। টিকমো অ্যাপ্লিকেশন থেকে যদি আপনারা টাকা পাঠান, ইন্টারন্যাশনাল ট্রান্সফারে গেলাম, এটা হচ্ছে ব্যাংক টু ব্যাংক যদি টাকা পাঠান সেটা রেট হচ্ছে এটা। ব্যাংক টু ব্যাংক আপনারা টাকা পাঠালে পাবেন হচ্ছে সৌদি আরবের 1 রিয়াল সমান এই যে দেখতে পাচ্ছেন 31 টাকা 04 পয়সা, 31 টাকা 04 পয়সা। এবং একটু ব্যাগে গেলে এটা হলো বিকাশের রেট। বিকাশে কিন্তু সব থেকে বেশি রেট দিচ্ছে। বিকাশের রেটটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন বিকাশের রেটটি 1 রিয়াল সমান 31 টাকা 32 পয়সা। দর্শক, এই ছিল আজকে আসলে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট। অন্যান্য রেটগুলো দেখানোর চেষ্টা করব অবশ্যই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।